তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে শুভেচ্ছা বার্তা। প্রতিষ্ঠা দিবসে কর্মী সমর্থকদের শুভেচ্ছা বার্তা তৃণমূল নেত্রীর। অপশক্তির কাছে মাথা নত না করার বার্তা মমতার। রক্তচক্ষু উপেক্ষা করে সংগ্রামের বার্তা তৃণমূল নেত্রীর। অপশক্তির কাছে মাথা নত না করার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে শুভেচ্ছা বার্তা তৃণমূল নেত্রীর। কথা বলবো, আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির,
দেখো, 2026-এর রাজ্যের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের নেতা কর্মীদের একত্রিত হয়ে রাস্তায় নামার ডাক ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। বর্তমান অবস্থাতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে কতগুলো ইস্যু নিয়ে সব থেকে বেশি লড়াই করছে তার মধ্যে এসআইআর ইস্যু অবশ্যই গুরুত্ব পাচ্ছে। এর সঙ্গে যে ইস্যুগুলো গুরুত্ব পাচ্ছে সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সরাসরি বিজেপিকে যে আক্রমণ করেছে তারই একটা বক্তব্যের সেই আক্রমণের প্রকাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের পোস্টে উল্লেখিত হয়েছেন। একই সঙ্গে হচ্ছে দলের সমস্ত নেতা কর্মীরা যাতে একত্রিত এখন থেকে রাস্তাতে থাকেন সেই বার্তাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও দেওয়া হয়েছে। সর্বোপরি তৃণমূল কংগ্রেস যেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তারা সমস্ত রকমভাবে রাজনৈতিক লড়াই লড়ার জন্য প্রস্তুত হয়েছে। বিভিন্ন বুথ স্তরে তাদের দলের নেতা কর্মীরা তারা পৌঁছে যেতে শুরু করেছেন এবং রাজনৈতিকভাবে তাদেরকে যে ইস্যুগুলো নিয়ে আক্রমণ করা হচ্ছে পাল্টা তারা সেই রাজনৈতিক ইস্যুগুলো জবাব যেমন দেবেন, একই সঙ্গে হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনার মতো ইস্যু বা বিভিন্ন ক্ষেত্রে দাঁড়িয়ে মানুষকে কেন এসআইআর এর নামে হেনস্থার শিকার হচ্ছে ইস্যুগুলোকে সামনে রেখেও তারা জোরদার প্রচারে যাবেন। তৃণমূলের বক্তব্য যে বিভিন্ন ক্ষেত্রে হেনস্থার শিকার হওয়ার পাশাপাশি বিভিন্ন
আচ্ছা সঙ্গে থাকো। নতুন বছর নতুন উদ্যম, 26-এর টার্গেটে ময়দানে তৃণমূল। বছরের প্রথম দিন থেকেই তাই প্রচারে জোর। আজ প্রতিষ্ঠা দিবস থেকেই জোর কদমে প্রচার। বাংলার সমর্থনের সংযোগ এই নামেই প্রচার কর্মসূচি। কথা বলবো, আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির, বাংলার সমর্থনের সংযোগ এই কর্মসূচি, এই যে নামের ব্যানার, সেখানে কিভাবে কর্মসূচি এগিয়ে নিয়ে যাবে বিধানসভার আগে তৃণমূল?
তার সঙ্গে আরো একটি কর্মসূচিও রয়েছে। দুটো কর্মসূচিকে নিয়ে আজকে থেকে তারা শুরু করছেন।
ওকে,
তুমি যে কর্মসূচির নাম বললে তার মধ্যে দিয়ে আসলে রাজ্যের প্রায় 1800 জন বিশিষ্ট ব্যক্তিদেরকে তারা বলছেন যে ইনফ্লুয়েন্সার, তাদের সঙ্গে তারা যোগাযোগ করছেন, তাদের কাছে রিপোর্ট কার্ড পাঠানো হচ্ছে গত 15 বছর ধরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন সরকার কি কাজ করেছে। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি চিঠি তাদের কাছে পাঠানো হচ্ছে এবং কেন তৃণমূল কংগ্রেসকে তারা বাছাই করবেন, কি কাজ তারা করেছেন, কেন তারা বিজেপি বা বিরোধীদের বিরুদ্ধে আক্রমণ শানাচ্ছে তার গোটা বক্তব্য তাতে দেওয়া হয়েছে। এবং এর জন্য 38টা টিম তৈরি করা হয়েছে। প্রত্যেক কটা টিমেই সাংসদ, বিধায়ক বা অন্যান্য সাংগঠনিক পদাধিকারী যারা রয়েছেন তারা রয়েছেন। দ্বিতীয় যে রয়েছেন উন্নয়নের সংলাপ, তার মধ্যে দিয়ে মূলত যে প্রচার চলছে সেই প্রচারের ক্ষেত্রে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে একেবারে বুথ স্তরে পৌঁছে যাওয়া এবং এখানে হচ্ছে ধর্মীয় স্থানে যাওয়া, কোনো কর্মীর বাড়িতে গিয়ে মধ্যাহ্নভোজন সারা, কোনো কর্মী যদি অভিমান করে বা ভুল বুঝে দূরে সরে থাকেন তাকে প্রচারে নামানো, একটি করে বুথে সভা করা এবং সর্বোপরি হচ্ছে তারা একটি করে তথ্যচিত্র দেখাতে চলেছেন যেখানেও গত 15 বছর ধরে এই সরকার কি উন্নয়নের কাজ করেছেন সেটা যাতে মানুষের কাছে পৌঁছে দিতে পারা যায় এবং তার জন্য আলাদা করে দল তৈরি করে দেওয়া হয়েছে। ফলে এই দুটো কর্মসূচিকে মূলত নিয়ে হচ্ছে গোটা রাজ্য জুড়ে প্রচার চলবে এবং আগামীকাল থেকে আরও একটি তারা প্রচার কর্মসূচি নিয়েছে যেটা নেতৃত্বে থাকবেন অভিষেক। তিনি আগামীকাল থেকে এক মাস ব্যাপী বা তার একটু বেশি সময় ধরে তিনি রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সভা মিছিল তিনি করবেন। ফলে মূলত এই তিনটি বিষয়কে সামনে রেখে তারা এগোচ্ছেন এবং অবশ্যই এর মধ্যে দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়েরও একাধিক রাজনৈতিক সভা করার কথা রয়েছে।
বেশ, চলতি বছর এ রাজ্যে বিধানসভা ভোট। 2025-এর শেষ দিনে অমিত শাহের দিল কি বাত। সায়েন্স সিটির কর্মী সভায় তার হুঙ্কার, বাংলা এবার বিজেপি সরকার করবে।
अमित शाह जी को जय श्री राम। अमित शाह जी स्वागतम।
বুধবার 2025-এর শেষ দিনে সায়েন্স সিটিতে বিজেপির কর্মী সভা। এই মঞ্চ থেকেই হুঙ্কার অমিত শাহের। বললেন, দিল পে লিখলো হামারা সরকার বনেগা। যেই প্রার্থী হন তাকে জেতাতে হবে, সকলকে ময়দানে নামতে হবে। মঙ্গলবারও অমিত শাহের গলায় ছিল একই সুর।
बीजेपी सरकार का संकल्प 15 अप्रैल 2026 के बाद जब भाजपा सरकार बनेगी, बंग गौरव, बंग संस्कृति, उसके पुनर्जागरण की हम फिर से शुरुआत करेंगे।
বুধবার বিজেপি কর্মী সভায় শাহ বলেন, দিল পে লিখলো হামারা সরকার বনেগা।
উনি এবারে পশ্চিমবঙ্গ জয়ের মন্ত্র নিয়ে এসেছিলেন, সে মন্ত্র তিনি আমাদের দিয়ে গেছেন।
ওনার কথা উনি খুব মন থেকে বলেন এবং প্রধানমন্ত্রীজিও তাই, ওরা খুব অন্তর থেকে কথা বলেন এবং এমনি এমনি কিছু বলার জন্য বলেন না।
दिल पे लिखो इस बार हमारा सरकार,
দিল পে লিখলো।
কলকাতায় বিজেপির চারটে সাংগঠনিক জেলা, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, কলকাতা শহরতলি এবং যাদবপুর। বিজেপির এই চারটে সাংগঠনিক জেলার মধ্যে পড়ে 28টি বিধানসভা আসন। 21-এর বিধানসভা ভোটে এই 28টির আসনের মধ্যে একটিতেও জিততে পারেনি বিজেপি। এবার 26-এ কি হবে টার্গেট বেঁধে দিলেন অমিত শাহ। তিনি বলেন, কলকাতার 28 আসনের মধ্যে 20টি চাই।
কলকাতায় যে চারটে আমাদের জেলা আছে, সেই চারটে জেলায় 28টা সিট, সেই 28টা সিটের মধ্যে 20-র অধিক সিট বিজেপিকে জিততে হবে। এটাই অমিত শাহর আহ্বান। সারা বাংলা জিতে আসবে, আর এখানে যদি না জেতে তাহলে জেতাটা তো সম্পূর্ণ হলো না। আর এই বাংলার জেতাটা শুধু বাংলা সরকারের পরিবর্তনের জন্য নয়, সারা দেশের পক্ষে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়।
সায়েন্স সিটির মঞ্চ থেকে অমিত শাহ বলেন, পশ্চিমবঙ্গে দুটো জিনিস ভয়ঙ্কর, একটা অনুপ্রবেশ আর একটা দুর্নীতি। কলকাতাও নিরাপদ নয়, দিনে দিনে অনুপ্রবেশকারীদের দাপট বাড়বে, তখন আপনারা বিপদে পড়বেন। এই অবস্থা থেকে বাঁচতে হলে সরকারকে উপড়ে ফেলতে হবে, অনুপ্রবেশ এবং দুর্নীতি নিয়ে বাড়ি বাড়ি প্রচার করতে হবে।
উনি বলেছেন ত্রিপুরাতে সমস্ত বর্ডার সিল, সেখান থেকে বাংলাদেশি অনুপ্রবেশ ঢুকতে পারে না। আসামে পুরো সিল করে দেওয়া হয়েছে, ঢুকতে পারছে না। একমাত্র পশ্চিম বাংলায় 380 কিলোমিটার এরিয়া যেখানে তৃণমূল কংগ্রেস বেড়া দিতে দিচ্ছে না, সেইখানে দলে দল অনুপ্রবেশকারীরা ঢুকছে। এই কারণে আপনারা প্রতিজ্ঞা নিন যে আজ থেকে কাউন্টিং পর্যন্ত আপনারা পুরো জমিতে বসে লড়াই করবেন, এক চুলো জমি ছাড়বেন না। এটাই মূল আহ্বান অমিত শাহ।
সায়েন্স সিটির আগে এদিন সল্টলেকের হোটেলে দলীয় সাংসদ এবং বিধায়কদের নিয়ে সভা করেন অমিত শাহ। সেখানে তার বার্তা, একাধিক বিধায়কের আসন বদল হতে পারে, টিকিট পেতে আগামী 2 মাসে যোগ্যতা প্রমাণ করতে হবে, নিজের এলাকায় বিধায়কদের আরও বেশি কাজ করতে হবে, সপ্তাহে অন্তত 4 দিন বিধানসভা এলাকায় থাকতে হবে বিধায়ককে, সপ্তাহে অন্তত 5টি পথসভা করতে হবে, বিধায়ককে সামনে রেখেই সকলকে ঝাঁপাতে হবে। News18 Bangla.